আমি নিয়ে তোমাকে সেই ভালোবাসি।
সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, হৃদয়ে তোমার নাম লেখি দিব।
কি রে, কোটা তুই?
হ্যাঁ, কি কি
হ্যাঁ কি মানে এই ভাড়াগুলো শিখেছে মাজনি, আর ঘরগুলো যা সামনে নি যা।
দেখ মুই বল তোর তোর বর হং, হ্যাঁ তুই মোকে এই ধরনের কথা কবার পারিস না। মোর যেটা ইচ্ছা অর্ডার দিব কে তুই? মোর যেটা ইচ্ছা মুই সেটা করি। প্রথমে মুই ঘর ধার দিম, তারপরে মুই ভাড়া মাগিম।
হুম ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওই পাঁচ টাকা তো তোমাক।
কি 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 উঁচু গলায় কথা, এত বড় সাহস হয়েছে তোর?
ক্ষমা রাজমাতা ক্ষমা। আপনার এই কৃতদাসের ভিতর যে খৈনি নামক এক নেশার কুরকুরি উঠেছে, সেই নেশার অগ্নুৎপাতের যেন দমন ঘটাতে পারে, তাই আপনি পাঁচটি মুদ্রা উপহার দিয়ে এই অভাগাকে মার্জিত করুন দেবী।
ও তার মানে তোর খৈনির নেশা উঠিছে, তা কইলেই না হয়। রয় নানি উচ্চ। আরে ওই সাইডটা না ভালো করে না বাড়ি দাও না। হ্যাঁ হ্যাঁ ওখান।
হ্যাঁ হবে।
গিন্নি ওই চা আনছো, মিস্ত্রি চা নাও।
এটি আর কেমন বেটি সওয়ারে, নিজে বসি রয়, ভাতারটার দ্বারায় চা রান্দায়, ভাত রান্দায়, সবকিছু খাটে নেয়।
হ্যাঁ
দাদা একটা ভালো কথা বলি বুঝছো, তোমার ঘরটা যে আছে না, ঘরটা যে আছে ঠিক আছে, ঘরটা তিন ফুট বাই ছয় ফুট করো, করলে তোমার জায়গাটা যে আছে জায়গাটা অনেকটা বাঁচিবে।
হ্যাঁ হ্যাঁ মুখ লাভ নাই। হ্যাঁ হ্যাঁ কি তিন ফুট করবে তো? হ্যাঁ না না করবে তা স্যার ইয়ে সাড়ে তিন ফুট, ওই তা সাড়ে তিন ফুটে করে দাও। হ্যাঁ না না
তোর সবটে তোর দেওয়ানিগিরি নাকি? হ্যাঁ না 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 না, তোমরা চার ফুটে করো।
দাদা চার ফুট কিন্তু অনেক বড় হবে।
হ্যাঁ তা মুইও না ওইটাই কবার না তো চার ফিট কত বড় হয়
আহা তোমরা ব্যাপারটা বুঝিন নাকছিন না তো। তোমরা না আমার সাথে না আইসো তো, ওই একটা দরকার আছে।
কোটি মুই আইসাং।
সেই দেওয়ানিগিরি বানাইছ নাকি? হুম নাও তাহলে ভদ্র মতো চলো আসো।
ভাই চার ফুটে কর বুঝছিস?
এই মালটা ঘরত নিয়ে যে কি মার দিলে নাকি রে?
দেখ কল্পনা, এত ফালতু মহিলা জানিস, বিয়ের আগত বরটা এত ভালো ছিল, আর এলা বরটা কাকে খাটিয়া মারে জানিস।
হ্যাঁ হে মুইও শুনছিলুম হে বট্টাগুলো একে সেই খাটায় হে, ইস মোক একে সেই কষ্ট নাগে, কতই রোগ হোক না কেনে হে, মোর স্বামীক যদি মুই একনা খাটাইছুং মোর স্বামী ভগবানের সমান হে, মোর স্বামীক মুই মাথা তুলি রাখুন, কোন স্বামী মুই তোমাক কোনোদিনও খাটাইছুং?
হ্যাঁ, আজি মুই সব কথা কয়া দিম তোর বান্ধবী রস, মুই সব কয়া দিম তুই খুব তোর বান্ধবী গুলাও তুই কেমন মুখ খাটাস। শোনো না,
এবে বুঝে উত্তর দিস, বাড়ি বল যাবু তুই নয়া ঝাঁটা নিসং বল, ইটিক তোর বানাম ঢোল, এবার তুই বল, এবার তুই বল।
না না, মুই কি কং, মোর সোনা বউ নে, মোর বউ কোনোদিন মোক কাজ করে দেয় না তো। না বউ, এলাও কিন্তু ডাঙা বউ মোক। হ্যাঁ
রে বাবু, তুই মোর টিকিয়া সাটি রইলে তো মুই কে ডাকাং তো?
বাঁচিলুম।
জামাই ফির তোর কথা শুনে তো ফির কাজকর্মগুলো ফির ঠিকঠাক করে।
হুম, হে আমা মুনে দেখা জীবন একে চুষতে চুষতে একে মুখ কয়লা মানে ঝুঝু।
হ্যাঁ অমন
হ্যাঁ, কোন বেলা আসলেন?
এটা কি ধরনের কথাবার্তা তোর? হুম,
ও, আমার ভুল হয়ে গেছে শাশুড়ি মা, আমার ভুল হয়ে গেছে, আমার পাটা দাও, আমার ভুল হয়ে গেছে মা। শ্রদ্ধেয় শাশুড়ি মা, আপনার পদার্পণে আমার জীবন আলোকিতময় হয়ে উঠেছে এবং এই ফাটা ঠ্যাঙের যে জল আমি গ্রহণ করিলাম, সেই জল গ্রহণের ফলে আমার ভিতরের কলুষিতময় জীবাণুগুলো মরিয়া আমাকে একশো বছরে জীবন করিয়া তোলার জন্য আপনার কাছে আমি কৃতজ্ঞ শাশুড়ি মা।
কি হইল মা?
জানিস মা, একে সারাদিন বান কোর্টে রাজমিস্ত্রি করিবে যায়, ওর যদি একনা কাজ করি দেয়, হুম, ওই যাবার আগত ওই একনা ভাত রান্ধে, ওই একনা ঘর মোছে, ওই একনা কাপড় শুকি দেয়, জানিস মা। তারপরে না একেবারে সন্ধ্যের দিকে আসিয়ে রান্ধিয়ে এখানা খুয়ায়, মোক এখানা ঘুম পাড়ানি গানও কয় না, রাতি দুপুরে বেলা মোর ঠান্ডা ভাত খাওয়া খায়।
মাইন তুই জানিস না জামাইটা কত কষ্ট হয়? জামাই মুই জানো তোমার কষ্ট হয়, কিন্তু তবুও তোমরা এখন বুঝছেন দুপুরবেলা তাড়াতাড়ি করে আসবেন, আসিয়া মোর মাইনোটা এখন গরম ভাত রাঁধি খোয়াবেন। আও কাজ করি আসলেন, এই বেলা আর কিছু করা খাবে না, জল টল খায়া ও একটা পাতলা করি মুসুরির ডাল, কবির একটা রসা আর একটা অল্লক করে পাঁপড় ভাজেন, আর রাত্রিবেলাটা আমরা পরে কম।
ঠিক আছে। কি?
চেংড়ি খুব ভালো বুঝছিস, তুই নিশ্চিন্তে প্রেম কর, বড় লোকের বেটি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বড় লোকের বেটি না?
হ্যাঁ যা যা কথা কথা।
কবা দিচ্ছেন কি, আমি নিয়ে তোমাকে সেই ভালোবাসি।
হ্যাঁ
সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, হৃদয়ে তোমার নাম লেখে দিব।
কিন্তু বেবি, আমার একটা কথা আছে, আমি কিন্তু পাপা কি পড়ি, কিন্তু আমাকে আবার সামলে রাখতে পারবি তো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো তো।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ হ্যাঁ, শোনো না, আমি না না তুমি শোন না, হ্যাঁ মুই কন কি, ওই মালটা তো বড় লোক রে।
মুই কি কম শুন,
হ্যাঁ হ্যাঁ, পটাইলি পয়সা পয়সা।
হ্যাঁ বড় লোকের বেটি বুঝছিস, তুই বিয়ে করে ফেলা, টাকা পয়সা।
বলছি কি শোনো,
হ্যাঁ বলো।
চলো না পালিয়া বিয়ে করে, নালে তোমার বাবা মাও আমাকে মানি নিবি না।
হ্যাঁ চলো। চলো।
চলো।
জীবনে শালা সব থেকে বড় ভুল করছুম শালা এটা বিয়ে করে। আরে।